আচ্ছা, এই হলো ড্যাশবোর্ডে আসলাম। Total purchase, sale, expense, customer, supplier, employee, এখানে টোটাল কোয়ান্টিটিটা বোঝাচ্ছে আর কি। এরপরে নিচে যেটা আছে এটা হলো সেল, পারচেজ এবং এক্সপেন্সের আপনার উইকলি ডাটা দেখাবে, মানে রেশিও দেখাবে। এখানে তিনটাই থাকবে। আমার এখানে আপডেট দেওয়া নাই অনেকদিন ধরে। আপনার ডেইলির রেশিওটা দেখাবে কি সেল, পারচেজ, এক্সপেন্স। এখানে হলো ল স্টক প্রোডাক্টটা দেখাবে, মানে আপনার কি কি প্রোডাক্ট এখন আনা দরকার। এই বিষয়টাতে বুঝছেন না, একটু বলবো?
জি, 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 বুঝতে পারছি।
আচ্ছা, তারপরে আমরা এমআইএস এ যাই, যেটা আপনার কাস্টমার লিস্ট থাকবে, সাপ্লাই লিস্ট থাকবে, এমপ্লয়ি লিস্ট থাকবে। একটু করে দেখাই। কাস্টমার লিস্ট, যেখানে টোটাল কাস্টমারের লিস্টটা থাকবে এবং এখান থেকে আপনি অ্যাড কাস্টমার করতে পারবেন, যদিও এখানে প্রয়োজন হবে না, সেলের সময় করা যাবে। সাপ্লায়ার লিস্ট, এখানে সাপ্লায়ার লিস্ট থাকবে, এখান থেকে অ্যাড করা যাবে সাপ্লায়ার। সেমভাবে এমপ্লয়িরও এমপ্লয়ি লিস্ট থাকবে এবং এমপ্লয়ি অ্যাড করা যাবে। তারপরে আমরা চলে আসি হলো ইনভেন্টরিতে। মূলত ইনভেন্টরিতে এখানে পারচেজ প্রথমে থাকবে হলো পারচেজ, যেখানে আপনার এখানে ডিফল্ট ডেটটা থাকবে, ক্যাশ, এবং এখান থেকে হলো আপনি প্রোডাক্টটা সিলেক্ট করবেন, কি পারচেজ করবেন। প্রোডাক্টটা সিলেক্ট করলাম, এটা আদৌ অ্যাভেলেবল আছে কিনা, যা আছে মনে হয় একটা। তারপর কোয়ান্টিটি একটা দেখাচ্ছে, কোয়ান্টিটি 2 দিলাম, 3 দিলাম। তারপর রেটটা কত, এখন যদি 100 টাকা রেট হয়, তিনটা অটোমেটিক এখানে বসবে। সিরিয়াল নাম্বারগুলো দিব, যদি কোনো প্রোডাক্টের সিরিয়ালের প্রয়োজন না হয় তো সিরিয়ালটা অফ করে দিব। দিয়ে আমি এখানে তারপরে হলো এখানে এই যে 300 অটো বসে গেছে, এখানে পে কত করছে আমাকে, হ্যাঁ পে করছে মনে করেন 200 টাকা দিয়ে আমি এটা বিল করে ফেললাম। কিছু খালি আছে মনে হয় এখানে। আচ্ছা, সাপ্লায়ার কার থেকে কিনলাম, রায়া ধরি এখানে ইলিয়াস থেকে কিনলাম, এখানে বিল কনফার্ম করলাম। তারপরে এখানে ইনভয়েস আসছে, চালান আসছে। আমি যদি ইনভয়েসে দিই তাহলে ওই যে সাপ্লাই থেকে কিনার ইনভয়েসটা আমার ওইভাবে আসবে আর কি, হ্যাঁ এভাবে আসবে।
ভাই, এটা ওয়াটারমার্ক যে একটা আসলে ইনভয়েসে, ওইটা কি ডাইনামিক ভাবে হবে?
তারপর জি
মানে
হ্যাঁ, এটা হলো টোটালটা আপনার থাকবে। এই যে এখানে সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পর এখানে জেনারেল আমার ইনফরমেশন দেওয়া, এখানে এখানে টোটালটা আপনার ইনফরমেশন হবে।
প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, প্রোফাইল ক্রিয়েট করবে বিলিং এর জন্য আপনার টোটাল ইনফরমেশন এখানে থাকবে। তারপরে এলো এই যে আপনি যে ওয়াটারমার্কটা দেখছেন, হ্যাঁ এখানে লোগো আছে, ওয়াটারমার্ক আছে, তারপরে মেম্বারশিপ অ্যাড করতে পারবেন। মনে করেন আপনি কম্পিউটার সমিতির মেম্বার বা বিভিন্ন অর্গানাইজার, কম্পিউটার অর্গানাইজার মেম্বার, সেটা লোগো এখানে আপনি বসাইতে পারবেন। তারপরে ইউজার আছে, এখানে আপনার অ্যাডমিন ইউজার থাকবে। আপনার যদি একজন সেলার থাকে যার মাধ্যমে আপনি বিক্রি করতে চান, কিন্তু সে যাতে কোনো আপনার পারচেসে বা আপনার ওই ধরনের কোনো ইয়াতে আপনি ঢুকতে না পারে, বা ইনভেন্টরিতে বা আপনার প্রফিটে ঢুকতে না পারে, সেভাবে আপনি তাকে ইউজার হিসেবে ওইভাবে দিতে পারেন, হ্যাঁ, অপারেটর হিসেবে দিতে পারেন। ডাটা ম্যানেজমেন্ট, এখান থেকে আপনি ইনপুট ডাটা, মানে যদি আপনার কম্পিউটার ক্রাশ খায় বা কোনো ধরনের প্রবলেম হয়, আপনার আগের ডাটাগুলো যদি এখানে ইনপুট করতে চান, আমার ফ্রেশ একটা কম্পিউটার, সেটার মধ্যে আগের ডাটাগুলো ইনপুট করবেন, এখান থেকে আপনি ইনপুট করতে পারেন। আর আপনি সেমভাবে যদি এক্সপোর্ট করতে চান, আপনি কম্পিউটার চেঞ্জ করতেছেন, হ্যাঁ, সেটা অন্য কম্পিউটারে নিয়ে যাবেন, সফটওয়্যারটা ইনস্টল করার আগে এখান থেকে আপনি এক্সপোর্ট করে আপনার ডাটাটা রেখে দিতে পারেন। আর এখানে আমাদের একটা সিস্টেম আছে, সেটা হলো আপনার ডাটাটা যেখানে থাকবে, এখানে তো অটো থাকবে। আর আমাদের এখানে সিস্টেম আছে হলো যাতে কারেন্ট লোকেশনটা দেখায়, গুগল মিটে অটো যায়, এটা এখনও কনফার্ম ইয়া হয়নি, কমপ্লিট হয়নি কাজটা, এটা কমপ্লিট হবে আর কি। এটাই যেটা আপনি জিজ্ঞেস করছিলেন। তারপরে যাই আবার পার্সেসে গেছিলাম আমরা এখন।
ভাই ভাই, এমএসআই এর ওইখানে অপশনগুলো কি শেষ?
জি,
ওইখানে কি আরো আছে?
কোনটা?
এমএসআই হোমের নিচে ভাইয়া।
আচ্ছা, হোম এমএস এর মধ্যে তিনটা, কাস্টমার, সাপ্লায়ার এবং এমপ্লয়ি, তিনজনের,
হ্যাঁ, এমএসআই। আচ্ছা আচ্ছা।
এই তিনজনের।
আচ্ছা।
তারপর হলো ইনভেন্টরি, ইনভেন্টরির মধ্যে আছে পারচেস, তারপর হচ্ছে পারচেস রিটার্ন। আপনি যদি কোনো পারচেস পাঁচটা ক্রয় করে থাকেন, একটা যদি দুইটা যদি রিটার্ন দিয়ে দিতে চান, তাহলে আপনার স্টোর থেকে কেটে যাবে, হ্যাঁ, পারচেস রিটার্নটা সেমভাবেই আপনার রিটার্নটা হবে আর কি। তারপরে হলো আপনার সেল, যখন আপনি সেলে যাবেন, যেভাবে আমরা পারচেস করলাম সেলটাও সে ওইভাবেই হবে। এখানে এই যে সেলে গেলাম, তারপরে প্রাইসিংটা এটা আসবে। যদি আমি কার কাছে সেল দিব, কাস্টমার, নিউ কাস্টমার, যদি কাস্টমার আমার দেখা যায় না থাকে, তাহলে কাস্টমার ওখান থেকে আপনার তৈরি করা দরকার নাই, এখানে ক্লিক দিয়ে জাস্ট নামটা লিখলে হবে, বা মোবাইল নাম্বারটা লিখলাম, বা যতটুকু প্রয়োজন হয়, যদি সময় থাকে পুরোটা লিখলাম। হ্যাঁ, তখন আমি এখানে কাস্টমার লিস্টে দিলাম, তারপরে আমি ডিরেক্ট সেল কমপ্লিট করি। এখানে বাকি আছে পেড, সে কাস্টমার কত দিল আমাকে, 500 টাকা দিল। যদি 400 টাকা দেয় তাহলে 100 টাকা ডিও থাকবে, সেটা সে ডিও লিস্টে পাবে। হ্যাঁ, এই যে কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে আমার এই যে ইনভয়েস চলে আসলো, আমি ইনভয়েসে ক্লিক করলাম। ইনভয়েসের মধ্যে যে আমার লোগো আছে, যে আমি ওখানে লিখে রাখছিলাম Projukti Sheba ইনভেন্টরি, যেটা আমি ওইদিকে আমি লিখে রাখছিলাম Projukti Sheba, আমার এখানে ঠিকানাটা যেটা যা দিয়ে রাখছিলাম, মোবাইল নাম্বার সহ ওইগুলো আসবে। এই যে আমার ইমেল এবং Website আমি ওইদিকে দিয়ে রাখছিলাম, সেগুলো এখানে শো করতেছে। হ্যাঁ, এবং আমার ওয়াটারমার্কটা ওখানে শো করতেছে। তারপরে হলো ওই ডিটেলসটা আর কি, যেখানে যা যা আমি এখানে রাখছিলাম, এটা হলো আমার ইনভয়েস। এই যে customer, customer mobile number, invoice number, তারপরে ডেট টেট যা আছে প্রোডাক্ট সহ এখানে আসবে। এই
ভাই, এইটা আবার এই হিস্টোরিটা আবার সেভ হয়ে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে সেভ হয়ে, এটা হলো আমার রিপোর্টে থাকবে। হ্যাঁ, এই যে ইনভেন্টরি, ইনভেন্টরি হলো brand, service list, category, product list, sell, resell, purchase, sell, stock. এটা দেখাচ্ছি আমি আলাদা, আমার এখানে রিপোর্টই আছে।
এই যে এখানে দেখেন মেমো লিস্ট, হ্যাঁ, মেমো লিস্টের মধ্যে আপনার আলাদা শুধু ইনভয়েসের জন্য আলাদা একটা ক্যাটাগরি আছে, শুধু মেমোগুলো এখানে থাকবে। হ্যাঁ, তারপরে সেলস হিস্ট্রিতে থাকবে, কাস্টমার হিস্ট্রিতে থাকবে, আলাদা আলাদাভাবে থাকবে। যেমন আমি যদি যে অ্যাকাউন্টসের লেজারে যাই, আর লেজারে যাই, লেজার কার লেজার দেখতে চাই, কাস্টমারের, এই যে কাস্টমার হিস্ট্রিটা এখানে থাকবে। তারপরে মেমোটার জন্য আলাদা একটা আমাদের অপশনই আছে। হ্যাঁ, মেমো যেটা মাত্র আপনাকে দেখালাম, এই যে মেমো লিস্ট, আলাদা মেমোগুলাই থাকবে, ডেট ওয়াইজ থাকবে। হ্যাঁ, এই আর কি। এখানে শুধু শুধু সেলের মেমো না, আপনার sale, sale return, purchase, purchase return টোটালটা থাকবে এখানে। এই তারপরে হলো ওখানে সেল।
হ্যাঁ, কখনো হ্যাঁ, পূর্বের যদি এমন হয় যে আমার ওয়ারেন্টিতে ছিল একটা প্রোডাক্ট, মানে কাস্টমার নিছে আমার কাছ থেকে, তো ওইটা আমার কাছে আসলো।
জি
আসার পর উনি ইনভয়েসটা হারায় ফেলছে। তখন আমি এই Software থেকে যে ইনভয়েসটা ওকে দিছিলাম, ওই ইনভয়েসটা আমি বের করব কিভাবে? মানে কিভাবে সার্চ করে বের করব?
আচ্ছা, এখন হলো এটা দেখাই তো, যদি সার্চিং অপশন, উনি আপনার থেকে প্রোডাক্ট কিনে নিছে, এখন ওয়ারেন্টিতে আসছে নাকি?
হ্যাঁ, উনি মেমোটা হারায় ফেলছে। এখন আমাকে দেখতে হবে যে কতদিনের ওয়ারেন্টি ছিল বা কি অবস্থায় আছে, শেষ হইছে কিনা।
আচ্ছা, মেমোটা হারায় ফেললে তাহলে তো আপনার, আচ্ছা আমি এখানে দেখাই, আমার এখানে বের করা কতগুলো ওয়ে আছে। এটা হলো অ্যাকাউন্টস, তারপরে যদি রিপোর্টে যাই, রিপোর্টে গিয়ে আমি যদি প্রোডাক্ট লিস্ট তো না, এটা না, রিসিভ কালেকশন, ইনভেন্টরি, মেমো লিস্টে যদি যাই, এখানে সার্চিং এর হলো পার্সেস সেল। আচ্ছা, ওনার যদি ডেট থাকে, ডেটটা হয়তো মনে থাকবে না, ডেট থাকলে তো ইজিলি বের করা যাবে। তারপরে হলো আমি আরও দেখতেছি হলো ক্লায়েন্টের, না সরি,
মেমো সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ করার আরকি যদি অপশন থাকতো খুব ভালো হইতো আরকি।
হ্যাঁ মেমো সিরিয়াল নাম্বার বলতে আমি মেমো সিরিয়ালও তো মনে থাকবে না ওনার, যদি হারায় ফেলে মনে থাকবে না, আমি ইজিটা খুঁজতেছি আর কি।
মেমো হ্যাঁ, মনে থাকবে না। আচ্ছা, আচ্ছা। প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, প্রোডাক্টও যদি থাকে তাহলে তো ওয়ারেন্টিতে পাবেন।
ভাইয়া প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে আরকি।
আপনি যখন একটা সেল দিবেন, সেটা যখন আমাদের ওয়ারেন্টি সেকশনে যাবে, ওয়ারেন্টি যে ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি সেকশনে যাবে, এখানে প্রোডাক্টটা চার্জ দিলেই তো পাবে যে প্রোডাক্টটা আছে কিনা। যেমন আমি যা সেল দিলাম, আপনার ওয়ারেন্টিটা তো সেল থেকে আসতে পারে, তো যখন একটা সেল হবে তখন এখানে সার্চ দিলে আপনার ওয়ারেন্টিটা আসবে, টোটালটা আসবে, যে কার থেকে কিনা, কবে কিনা, আপনার কবে কিনা, আপনার কার থেকে কিনা, আপনি কার কাছে সেল দিছেন, কবে সেল দিছেন, একদম টোটাল হিস্ট্রিটা আসবে এখানে।
হ্যাঁ।
আচ্ছা, ওনার কাছে আপনার কতদিনের বাকি আছে?
ও আচ্ছা, আচ্ছা। তা মেমোর প্রয়োজন হবে না।
জি
তখন মেমোর প্রয়োজন হবে না। জাস্ট শুধু আমার প্রোডাক্ট ইয়ে।
না, যদি উনি প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা থাকে, হ্যাঁ তাহলে মেমোর প্রয়োজন হবে না।
হ্যাঁ।
তারপরে হলো দেখতেছি আরও আছে কিনা মেমো লিস্টে হলো আপনার, আচ্ছা এটা একটা গেল, Customer list, customer list, customer account. এরপরে হলো এখানে আর একটা সহজ ওয়ে হলো, যদি ওনার কোনো প্রোডাক্টই নাই, মানে কোনো কিছুই ওনার মনে নাই, সবই আপনার হারায় ফেলছে, প্রোডাক্টের সিরিয়ালও নাই, ওনার কবে কিনছিল তাও জানা নাই, হ্যাঁ সেটাও যদি হয় তাহলে তাও যদি আমি এ করতে চাই, তাহলে এইগুলা যদি আমি টোটালটা আপনার যে মেমো লিস্ট আছে, এই মেমো লিস্টটা সার্চ দিয়ে ওনার নামটা বাইর করতে পারি, যে উনি আসলে কে কিনছিল, ওনার নাম তো ওনার মনে থাকবে, হ্যাঁ কে কিনছিল ওনার নাম দিয়ে সার্চ দিয়ে ওনার মেমোগুলো আমি বের করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ যদি ওনার কিছুই মনে না থাকে যে প্রোডাক্টের যদি হারায় ফেলছে, মানে হলো কি আপনার ইনভয়েস হারায় ফেলছে, মানে তো হলো প্রোডাক্টের সিরিয়াল থাকবে না, এটা স্বাভাবিক।
আচ্ছা, আচ্ছা।
যদি ছবি টবি থাকে তাহলে তো আর হারায় ফেললে অসুবিধা নেই, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ওনার নাম দিয়ে হইলেও বের করা যাবে। হ্যাঁ ওই, হ্যাঁ এখানে হলো ডিরেক্ট সার্চিং অপশনটা হলো কি ইয়াতে নাই, আপনার কি বলে মেমো লিস্টে নাই, কিন্তু এখান থেকে আপনি ইয়া করতে পারবেন, হ্যাঁ সিলেক্ট করে এক্সেলে নিয়ে আপনার এখান থেকে সার্চিং দিয়ে বের করতে পারেন, কারণ এখানে সার্চিংয়ের ইয়া মেমো লিস্টে দেওয়া নাই সাধারণত, কারণ মেমো লিস্টে সার্চিং আসলে প্রয়োজন হয় না, এই জন্য সার্চিংয়ে যেমন ওয়ারেন্টির এখানে সার্চিং সেকশন আছে, ওয়ারেন্টির ড্যাশবোর্ডে আছে, ওনার যদি সিরিয়াল নাম্বার জানা থাকে তো ইজিলি এখান থেকে পেয়ে যাবেন, বা উনি যদি প্রোডাক্টটা জানা থাকে তাহলে প্রোডাক্ট থেকেও পেয়ে যাবেন।
আছে ভাই সার্চিং এর অপশন এখানে? ও আচ্ছা, আচ্ছা।
কিন্তু তাও যদি কিছুই জানা না থাকে তাহলে এখান থেকে হলো ন্যূনতম বাইর করা যাবে আর কি। ওনার যদি অন্তত ডেটটা জানা থাকে তাও বের করতে পারবে, অথবা নামটা দিয়ে সার্চ দিয়ে বের করতে পারবে আর কি এক্সেলে নিয়ে। এটা হলো একেবারেই ফিনিশিং আর কি।
মানে ভাই জি, আপনাদের এই সফটওয়্যারে প্রোডাক্ট এড করা যাবে। আবার যখন আমি প্রোডাক্ট হচ্ছে সেল দিব তখন এখান থেকেই আবার অটোমেটিক মানে মাইনাস হবে প্রোডাক্টটা আমার স্টোর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেল দেওয়া যাবে।
আবার
এটা সম্পর্কে সংক্ষেপে যদি বলি, কম্পিউটার Business এর জন্য A to Z এটার মধ্যে আছে। যেমন হলো প্রথম হলো গিয়ে আপনি যেখান থেকে কিনবেন সেখান থেকে পারচেস করা, কোনো প্রোডাক্ট যদি এক্সট্রা আসে, আপনি যদি পারচেস করে আপনি ইনপুট দিয়ে দিচ্ছেন, তার মানে আপনার স্টোরে ঢুকে গেছে। এখন কোনো কিছু যদি রিটার্ন দিতে হয় সেক্ষেত্রে আবার পারচেস রিটার্ন, তার মানে ওই স্টোর থেকে এটা কেটে যাবে, আপনার রিটার্নে চলে যাবে।
আচ্ছা, আচ্ছা,
এরপর হলো সেল দিবেন, সেটাও স্টোর থেকে চলে যাবে। আবার সেল যদি রিটার্ন নিয়ে আসে কাস্টমার, তাহলে আবার স্টোরে ঢুকে যাবে।
আচ্ছা,
সেল হওয়ার পরে এটা ওয়ারেন্টি সিস্টেমে চলে যাবে। একটা মাদারবোর্ড সেল দিছেন, সেল দেওয়ার পরে এটা ওয়ারেন্টি সিস্টেমে চলে যাবে। তখন যদি ও নিয়ে আসে তখন ওয়ারেন্টি থেকে খুঁজবেন, তখন ওয়ারেন্টি থেকে বের হবে আপনি কার থেকে কিনছেন, কবে কিনছেন, কার কাছে বিক্রি করছেন, কবে বিক্রি করছেন, কতদিন ওয়ারেন্টি আছে টোটালটা। তখন ওখান থেকেই আপনি প্রিন্ট আউট করে ওই কাগজটা দিয়ে আপনি ওয়ারেন্টি সেকশনে পাঠিয়ে দিবেন যার থেকে কিনা প্রোডাক্টটা। এবং যাওয়ার পরে কোন পর্যায়ে আছে এটা, হ্যাঁ, সে কি আপনার এখানে আসছে কি না, যদি পাঠায় দিয়ে থাকে তাহলে ওই প্রোডাক্টটা আপনি চেক আউটে রাখবেন, তার মানে আপনার প্রোডাক্টটা এখানে ওয়ারেন্টি হয়ে চলে আসছে। ওই চেক আউট দেখিয়ে কার কার প্রোডাক্ট ওয়ারেন্টি চলে আসছে তাকে কল দিয়ে দিয়ে আপনি পাঠায় দিতে, কল দিতে পারবেন, আপনার প্রোডাক্ট চলে আসছে নিয়ে যান। যখন তাকে দিয়ে দিয়ে দিবেন তখন আবার ডেলিভারি সেকশনে চলে যাবে, ডেলিভারি হয়ে গেছে। সে যদি 15 দিন আগে আরেকজন, 15 দিন পরে আরেকজন এসে বলে ভাই আমি একটা প্রোডাক্ট দিছিলাম, এই হলো লিস্টটা, তো এটা প্রোডাক্টটা দেন, তখন যদি খুঁজে না পান তো ডেলিভারিতে দেখতে পারেন যে ডেলিভারিতে এটা হয়ে গেছে। হ্যাঁ, এভাবে ইজি ওয়েতে ওয়ারেন্টিটা ইয়া করা যাবে আর কি, মেনটেন করা যাবে। আপনার যদি কোনো সার্ভিস, কম্পিউটার Business, যেহেতু আপনার যদি সিসিটিভির Business থাকে বা আলাদা কোনো সার্ভিস সাইট থাকে যেখান থেকে আপনার আলাদা একটা ইনকাম হয়, অথবা অন্য একটা কম্পিউটার নিয়ে আসছে যেটা আবার আপনার এখানে সার্ভিস করবে, হ্যাঁ, সেইটা আপনি এখানে আপনার প্রাইসিংটা করতে পারেন, মানে আপনার এখানে জমা রাখতে পারেন। এটা বুঝাইতে পারছি আপনাকে?
জি, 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 বুঝতে পারছি।
আচ্ছা, একটা কম্পিউটার আপনার এখানে রাইখে গেছে, সার্ভিস হয় নাই, রাইখে গেছে, এটা কিন্তু সাপ্লাইয়ের ওয়ারেন্টি না, এটা হলো সার্ভিসের জন্য আপনাকে রাইখে গেছে।
হ্যাঁ।
তো সেটা আপনি এখানে এন্ট্রি করে রাখলেন, সেটা আপনার কোন পর্যায়ে আছে প্রসেস রেজিস্ট্রেশন করে রাখলেন, প্রসেসিং কাজ করতেছে, কাজ কমপ্লিট, তখন ওই ডেলিভারি সেকশনে চলে যাবে, তখন তাকে কল দিয়ে বললেন যে আপনার এখানে এটা হয়ে গেছে নিয়ে যান।
জি।
এরপরে টোটাল এটা হিস্ট্রি থাকবে, আপনি কার কার সার্ভিস করে গেছেন, প্রয়োজনে ওখান থেকে নাম্বার নিয়ে ইমেল নিয়ে মার্কেটিং করতে পারবেন, তারে অটো মেসেজ দিতে পারবেন। হ্যাঁ, এটা মার্কেটিংয়ের জন্য কাজে লাগবে। এটা হলো ইনভেন্টরি।
ভাই প্রোডাক্ট লিস্টটা একটু দেখাবেন।
আচ্ছা, Product list, এটা হলো ওয়ারেন্টি গেল, সার্ভিস গেল, মেমো গেল, ট্রানজ্যাকশন প্রসেসিং গেল, তারপরে হলো গিয়ে আপনার ইনভেন্টরি অ্যাকাউন্টস, ইনভেন্টরি রিপোর্ট।
Product list.
রিপোর্টের মধ্যে হলো কি আপনার এখানে দেখাই, নিচ থেকে আসি, সার্ভিস লিস্ট, যা যা সার্ভিস হয়েছে সব এখান থেকে আসবে। ক্যাটাগরি লিস্ট মানে হলো আপনার কম্পিউটারের জন্য কি কি ক্যাটাগরি আছে, মাদারবোর্ড একটা ক্যাটাগরি, প্রসেসর একটা ক্যাটাগরি, র্যাম একটা ক্যাটাগরি, ক্যাটাগরি কি কি আছে এখান থেকে অ্যাড করতে পারেন, অথবা এটা মাইনাস করতে পারবেন, অথবা এটা রিনেম করতে পারবেন। তারপর হলো ব্র্যান্ড লিস্ট, আপনি কি কি ব্র্যান্ডের ইউজ করতেছেন, হ্যাঁ, এটা পারচেসে বা সেলের সময় কাজটা ইয়াটা লাগে অপশনটা। তারপর হলো প্রোডাক্ট লিস্ট, আপনার কি কি প্রোডাক্ট আছে, আইটেম আছে, হ্যাঁ, এই আইটেমগুলো এখানে দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে আইটেমগুলো এখান থেকে আবার অ্যাড করবেন, অথবা আপনার ব্র্যান্ডের এটা আছে, তারপরে হলো প্রোডাক্টের এটা আছে, এরপরে হলো কি আপনার প্রোডাক্টের এখানে এখান থেকে টোটালটা দেখতে পারেন। এখন প্রোডাক্ট যদি আপনি অ্যাড করেন, হ্যাঁ, আমি আবার সেলে যাই, পারচেসে যাই, পারচেস যখন যাব তখন এখানে অলরেডি এখানে অপশনগুলো আছে, অ্যাড প্রোডাক্ট, অ্যাড ব্র্যান্ড, যেটা আমি ওখানেও দেখাইছি। হ্যাঁ, যখন আপনি নতুন একটা প্রোডাক্ট, আপনি নতুন একটা আইটেম আসছে আপনার কাছে, যেমন আপনি আইপিএস আগে বিক্রি করতেন না, এখন আইপিএস বিক্রি করবেন, সেক্ষেত্রে আইপিএস এর ক্যাটাগরি যদি আপনার ওখানে না থাকে, আপনি আইপিএস নিয়ে আসছেন, তো ওখানে যাওয়ার দরকার নেই, এখান থেকে একটা আইপিএস এর ক্যাটাগরি অ্যাড করে ফেলতে পারবেন। আইপিএস একটা ব্র্যান্ড যদি থাকে রহিম আফরোজ, যেটা আপনার কাছে ছিল না, সেটা এখান থেকে অ্যাড করতে পারবেন, এটা রিপোর্টে যাওয়ার দরকার নেই। সেমভাবে প্রোডাক্ট যদি নতুন হয়, এখান থেকে প্রোডাক্টটা নতুন অ্যাড করে ফেলতে পারবেন, এই আর কি। তারপরে হলো যেটা আপনার রিপোর্ট অপশনে ছিল, প্রোডাক্ট সেকশনে ছিল, প্রোডাকশনে অ্যাডটা দেই নেই, কারণ এখানে আইসে আবার পুরো অ্যাড করবেন, এটা আপনার প্রয়োজনই নেই।
জি।
যখন পার্সেস যাবেন ওখান থেকে নতুন একটা তৈরি করে নেবেন। এটা হলো sales history, total sales history থাকবে, পার্সেস হিস্ট্রি থাকবে। এটা হলো স্টক অ্যালার্ট রিপোর্ট। মনে করেন ইসোনিক 61 মাদারবোর্ড আপনার এখানে তিনটা থাকার কথা, তিনটা নিচে চলে গেলে আপনি কিনে ফেলবেন। তো যখন নিচে চলে আসবে তখন কোন কোন প্রোডাক্টগুলো আপনার অ্যাভারেজের কেনার যতটুকু মিনিমাম কোয়ান্টিটি নিচে চলে আসছে, এখান থেকে আপনি এক ক্লিকে আপনি এ করতে পারবেন, কি বলে, এক ক্লিকে আপনি প্রিন্ট আউট করে আপনার সাপ্লাইকে অর্ডার দিতে পারবেন, এই প্রোডাক্টগুলো আমার লাগবে। তো সেটার জন্য আপনার বাইল দেখতে হবে না, কোথাও আপনার খুঁজতে হবে না, জাস্ট এক ক্লিকে আপনি আপনার সময় বাঁচিয়ে ফেলবেন। স্টক রিপোর্ট, আপনার এখানে কি কি স্টক আছে টোটাল রিপোর্টটা এখানে পাবেন। এই হলো ইনভেন্টরি রিপোর্ট। তারপরে আছে অ্যাকাউন্টস রিপোর্ট, ট্রানজ্যাকশন হিস্ট্রিটা পাবেন, আজকে আপনি কি কি ট্রানজ্যাকশন হয়েছে, রিসিভ কত করছেন, পেড কত করছেন, ব্যালেন্স কত আছে, অ্যাকাউন্ট কি ক্যাশে করছে কিনা, ইনভয়েসগুলো পাবেন। তারপরে কাস্টমার ডিও, এটা হলো খুবই ইম্পর্টেন্ট। আপনার কাস্টমারের কাছে যে আপনি যা যা ডিও পাবেন সব লিস্টটা এখান থেকে পাবেন। হ্যাঁ, কার কাছে কত পাবেন এখান থেকে আপনি কল টল বা মেসেজ দিতে পারবেন। সেমভাবে সাপ্লাই ডিওটা এখান থেকে পাবেন, লেজার বুকটা পাবেন, মানে একজন কাস্টমারের বা একজন সাপ্লায়ারের টোটাল হিস্ট্রিটা দেখতে যাচ্ছেন। যেমন একজন কাস্টমার আব্দুল্লাহ, তার হিস্ট্রি দেখতে যাচ্ছেন, সে দুইবার প্রোডাক্ট নিছে, হ্যাঁ, তারপরে দেখা যায় এক মাস ধরে আর কোনো প্রোডাক্ট নিচ্ছে না, কারণ কি, ওই হিস্ট্রিটা দেখে সে কল দিতে পারেন, ভাই কি খবর, আপনি অনেকদিন ধরে মাল নিচ্ছেন না, অন্য জায়গা থেকে নিচ্ছেন কিনা, আমার কোনো গোল আছে কিনা, ওই মার্কেটিংয়ের জন্য এটা অনেক কাজে লাগে, বুঝতে পারছেন কিনা।
জি, জি।
তারপরে হলো লেজার বুক, হ্যাঁ লেজার বুকটা দেখতে পারেন, এটা হলো ডিটেলস লেজার বুক, আর এটা হলো সামারি, হ্যাঁ সংক্ষিপ্ত দেখাবে। এক্সপেন্স ক্যাটাগরি, কোথায় কোথায় আপনার মাসিক ব্যয় হয়েছে। তারপরে হলো আপনার এক্সপেন্স হিস্ট্রি, টোটাল হিস্ট্রিটা দেখতে পারবেন। ইনকাম স্টেটমেন্ট, আপনার এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত কি পরিমাণ লাভ হয়েছে। তারপরে হলো আপনার এই ওটা ইনকাম স্টেটমেন্টটা দেখতে পারবেন। তারপর হলো টপ শিট, মানে হলো ডেইলি, আজকে 26 তারিখ, আজকে 26 তারিখের পারচেস কত করছেন, পারচেস ডিসকাউন্ট কত পাইছেন, পেমেন্ট কত করছেন, সেল কত হয়েছে, সেলের ডিসকাউন্ট কত হয়েছে, আপনার টাকা কালেকশন কত হয়েছে, আদার এক্সপেন্স কত হয়েছে, মানে ডেইলির আপনার A to Z আয় ব্যয়ের হিসাবটা এখানে দেখতে পারবেন। এটা হলো টপ শিটে।
এটা অটোমেটিক হইতে থাকবে। আমি যে সেটটা দিব ওটা অটোমেটিক হইতে থাকবে হিস্টোরি।
অটো আসবে, অটো আসবে, না না না, কোনো কিছু সেভ দেওয়া লাগবে না। সেভের বিষয় হলো আপনি শুধু ক্রয় করবেন, এন্ট্রি দিবেন, বিক্রয় করবেন, এন্ট্রি দিবেন, একজন টাকা দিছে এন্ট্রি দিবেন, একজনকে টাকা দিচ্ছেন এন্ট্রি দিবেন, এতটুকুই, আর বাকি সব অটো আসবে,
ও আচ্ছা। ভাই এইটার জন্য তো হোস্টিং ইয়া কিনতে হবে না?
আর কিচ্ছু করতে হবে না। জি না না না, এটা হলো অফলাইন, মানে আপনার কম্পিউটারে থাকবে। হ্যাঁ
আচ্ছা, আমার কম্পিউটার মানে আমার হার্ড ডিস্কে থাকবে এই তথ্যগুলা।
হ্যাঁ হ্যাঁ, আপনার কম্পিউটারে সেট করা থাকবে। ওই যে আমার যেভাবে আইকন আছে না, মাইক্রোসফট, আমরা এক্সেল যেভাবে ইউজ করি না, ওই সফটওয়্যারটা ওইভাবেই কম্পিউটারের জন্য স্মুথলি বানানো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে আইকন এভাবে আছে, এটা ক্লিক দিলে এটা ওপেন হবে, এবং এটা আপনার একটা নির্দিষ্ট ফোল্ডারে গিয়ে এটা সেভ হবে।